সাথেও একটু তোমার কাছে খাবার চাইলাম, তুমি আমাকে দিয়ে দিচ্ছ ডাইরেক্ট। হ্যাঁ, যে খাও। এখনকার দিনে মানুষ বুঝতে পারলে আর কি বলবো, আর বলার নেই। 20 টাকা লাও, তুমি আমাকে 30 টাকা দাও। আর 10 টাকা দাও। রেখে দাও, সাবধানে, হারিও না, খাও খাও। আজ নিজেকে নিজে অনেক মানে খারাপ লাগে, বুঝতে পারলে? এই যে আমার বাচ্চা দুটোর সাথে ঠিক মতো টাইম দিই না, এদের ঘুরতে নিয়ে যায় না, সব সময় কাজে কাজ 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 করে মানে জীবনটা ব্যস্ত, মানে সারা জীবনটা পয়সার পেছনে ছুটছি, বুঝতে পারলে? মানে মরে গেলে যে কত তাড়াতাড়ি যে মাটির তলায় ভরে দেওয়া হবে সে চিন্তা নেই আমাদের, খালি পয়সা পয়সা পয়সা। আজ মরে গেলে কাল দুদিন পরশুদিন চারম, বুঝতে পারলে বন্ধু? মাঝে মাঝে এই বাচ্চাগুলোদের সাথে একটু করে সময় দিতে হবে, এই একটা ওই একটা। চলো, হ্যাঁ ওইটা আজিমগঞ্জ, এখনই ছেড়ে বেরিয়ে চলে যাবে। আর এইদিকে আছে বর্ধমান লোকাল, তুমি কোনটায় যাবে তুমি বলো? এদিকে দেখো, এদিকে কোনটা যাবে বলো, কোন ট্রেনে যাবে? কোন ট্রেনে যাবে তুমি? ওইটা না এইটা, কোনটা বলো বাবা, কোনটায় যাবে? আরে আমার বাবা ওই ট্রেনে যাবে, এই ট্রেনে, আজিমগঞ্জ। কথা বলছিলাম, বাচ্চাদের সাথেও একটু সময় দাও, বুঝতে পারলে? সারা জীবন মানে পয়সার পেছনে ছুটো না, বুঝলে বন্ধু? আজ মরলে কাল দুদিন পরশুদিন চারম, তোমার খাবার অন্যজন খাবে, তুমি খেতে পাবে না। একটু এদের সাথে মাঝে মাঝে ঘুরবে, বুঝতে পারলে? আর তুমি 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 যাবে তো পাপার সাথে? এলা ধরো ধরো, দিয়ে এসো দিয়ে এসো দিয়ে এসো, যাও দিয়ে এসো, যাও যাও, ছাড় তো ছাড়। দিয়েছো দিয়েছো, রেখে দাও 20 টাকা। এই একটা দুটো দুটো, একটা বড়, এটা ছোট। দিয়েছো, হ্যাঁ রেখে দাও, হারায় না 20 টাকাটা।
মানে ওই লোকটা নাকি আমি বুঝতে পারছি না, সে যদি হতো না তখন দৌড়ার সিস্টেমটা দেখো, হ্যাঁ সেই। এবার ও দৌড়ার কায়দা দেখো আমাকে দেখি। কত হলো বে? হ্যাঁ ভাই, মার, মেরে চামড়া গুটিয়ে দেবো। হ্যাঁ, কত হলো দেখি, দেখি কত? মারিস না, বয়সে বড়, ওরকম মারতে নেই। কত? আয় তো, জানে এলি ওর কাছে বাস, ভয় আসবে না। ধর, এই 10 টাকাটা ধর, চ। ও ভালো? বল, খাবে কিনে খাবে কিছু?
কিনে কিনে খাবে।
আচ্ছা, নিশ্চয়ই খাবো।
এই জুতো এককালে আমরা খুব পরেছি রে পাপ্পু।